হাই বন্ধুরা, আলোর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আপনারাও কি আমার মতো ঢেঁড়স খেয়ে খেয়ে বোর হয়ে গেছেন? তাহলে বানিয়ে নিন ঢেঁড়সের এই নতুন রেসিপিটি। যদি রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি রেসিপিটি। প্রথমে আমি এখানে কড়াইতে তেল নিয়ে নিয়েছি, তারপর ঢেঁড়সগুলো ভেজে নেব। আমি এখানে পাঁচশো গ্রাম মতো ঢেঁড়স নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। এরপর ওই ঢেঁড়সগুলোর মধ্যে নুন দিয়ে দিলাম। ঢেঁড়সগুলো বেশ ভাজা হয়ে গেছে, আর একটু লাল লাল করে ভেজে নেব। এবার তুলে নিচ্ছি ঢেঁড়সগুলো। এরপর আবার কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দেব কেটে রাখা কচু। কচু যেহেতু আছে এই তরকারিটায়, তরকারিটা খুব সুন্দর টেস্ট হয়। একটু নুন দিলাম, দিয়ে আর আলু আর কচুটাকে ভালো করে ভেজে নেব লাল লাল করে। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবারে ওই কড়ার মধ্যে আরও একটু তেল দিয়ে দিয়ে দিলাম রসুন বাটা। আমি এখানে হাফ টেবিল স্পুন রসুন দিয়েছি। রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব কাঁচা পেঁয়াজ কুচি। দুটো বড় সাইজ পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম, দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো মশলা, লঙ্কা, হলুদ, ধনে আর জিরে গুঁড়ো হাফ চামচ করে দিয়ে দেব। বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। একটু জল দিলাম যাতে না মশলাগুলো পুড়ে যায়। এবারে এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো। আমি এখানে বড় সাইজের একটা টমেটো ইউজ করেছি।
এরপরে এর মধ্যে দিয়ে দেব নুন আর আদা বাটা দিয়ে আরও ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে যাচ্ছে। বেশ ভালো করে কষানো হয়ে গেছে দেখুন। এবারে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু আর কচুগুলো। বেশ ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে একটু জল ঢেলে দেব। আমি মোটামুটি দু কাপ মতো জল ইউজ করেছি এখানে। আর দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। আমি চিংড়ি মাছটা আগেই কেটে বেছে ভেজে রেখেছিলাম, সেটা আর দেখাইনি। এরপরে দিয়ে দেব ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সের ভাজাগুলো দিয়ে পুরো পনেরো মিনিট এটাকে হাই ফ্লেমে ছেড়ে দিয়েছিলাম। দেখুন জলটা মরে গেছে, তরকারিটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামাবো। রেডি ঢ্যাঁড়স চিংড়ি। তো আপনারাও যদি এই রেসিপিটি ট্রাই করতে চান বাড়িতে করতে পারেন। আর এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা, ভালো থাকুন, সুস্থ থাকুন।